যার সিনায় ধারণ করা আছে কুরআনের ৩০ পারা, যার হৃদয়ে আল্লাহর জীবন্ত কালাম, সেই তো দুজাহানের গর্ব হাফেজে কুরআন। আন্তর্জাতিক মানের হাফেজে কুরআন হওয়ার এই স্বপ্ন আপনিও দেখতে পারেন আপনার সন্তানকে নিয়ে। স্বপ্ন পূরণের সুযোগ এখন আপনার দোরগোড়ায়। আপনার সেই মহৎ স্বপ্নকে বাস্তবে রূপ দিতে প্রস্তুত মাদ্রাসাতুল ইলুমিউল হিকামের আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ। এখানে দক্ষ ও অভিজ্ঞ হাফেজ এবং কারিদের নিবিড় তত্ত্বাবধানে প্রতিটি ছাত্র হয়ে ওঠে কোরআনের এক একটি জীবন্ত প্রতিচ্ছবি। আমরা অযথা প্রতিযোগিতার চাপ না দিয়ে শিখন বান্ধব পরিবেশ নিশ্চিত করি। প্রতি ১২ থেকে ১৫ জন শিক্ষার্থীর জন্য আছেন ৬ জন নিবেদিত প্রাণ শিক্ষক। তাদের নিবিড় যত্ন আর ভালোবাসার ফলেই শুধু দুজন নয়, বরং প্রত্যেক শিক্ষার্থী হয়ে ওঠে সফল হাফেজ। জাতীয় পর্যায়ে একের পর এক পুরস্কার ও সম্মাননা আমাদের সেই সফলতার সাক্ষী। একজন হাফেজ যেন যুগ উপযোগী শিক্ষায় পিছিয়ে না পড়েন, সেদিকেও আমাদের পূর্ণ মনোযোগ রয়েছে। তাই হিফজের পাশাপাশি আমরা নিশ্চিত করেছি তৃতীয় থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত জেনারেল শিক্ষা। আমাদের লক্ষ্য একজন হাফেজে কুরআনকে আদর্শ ও জ্ঞানী মানুষ হিসাবে গড়ে তোলা, যেন ভবিষ্যতের সকল দুয়ার তার জন্য খোলা থাকে। একটি নিরাপদ ও আধুনিক পরিবেশে আপনার সন্তানকে কোরআনের আলোয় আলোকিত করতে, তাকে একজন বিশ্বমানের হাফেজ হিসেবে গড়ে তুলতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন।